আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তৈরি করব কলার মোচা বা থোর বা কলার ফুল, যাই বলা হোক। আমার এখানে এটাকে বলা হয় কলার থোর, কোনো কোনো এলাকায় আছে কলার মোচা। তো এটাকে আমরা সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এটার ভিতরে একটা শক্ত শ্বাস থাকে, যেটা আপনাদেরকে আসলে আমি ভিডিওটা লং হবে তাই দেখালাম না। তো এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নেব। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পানি। আমি পানির মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে এই পানির মধ্যে আমি কলার এই ফুলগুলো দিয়ে দেব। এবার আমি অপেক্ষা করবো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে একটা বাটিতে আমি 2 মোট পোলার চাল নিয়েছি। এখন এটা পানিতে আমি একটু ভিজিয়ে রাখবো। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে একদম মজে কমে গেছে। এবার এটাকে আমি নামিয়ে সেকে নিব। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি শিলপাটায় বেটে নেব। এখন যখন যে চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এই চালগুলো এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আগে বেটে নেব। শিলপাটা নিয়ে নিয়েছি। এবার আমি একদম মিহি করে বেটে নেব। একেবারে দেখুন মিশ করে বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন এখানে কলার মোচাটাকে আমি সুন্দরভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। এখানে আমি চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। একদম লাল লাল করে এটাকে সুন্দর করে আমি ভেজে নিব। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই কলার মোচাগুলো আসলে আমি বড়া বানাবো, তাই তার জন্য এখানে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি।
দিয়ে দেব এই চালের বাটা, দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 2টা ডিম। হাঁসের ডিম দেওয়ার চেষ্টা করবেন, হাঁসের ডিম দিলে এটা স্বাদ ভালো আসে, আর যদি না থাকে তাহলেও এই ডিমও দিতে পারেন। এবার আমি সবগুলো জিনিস একসাথে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি বড়া বানিয়ে নেব। এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে দেবো কিছুটা তেল। এবার এভাবে গোল গোল করে ছোটো ছোটো করে আমি বড়াগুলো সুন্দর করে সবগুলোতে ভেজে এখন এভাবে আমি সবগুলো দিয়ে নিয়েছি। আস্তে আস্তে আমি এভাবে সবটাই ভেজে তুলে নেব। তো বন্ধুরা, সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি চলে যাব পরের প্রসেসিংয়ে। এবার দিয়ে দেব আর কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেব। দিয়ে দেবো 2-3টা তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচ আস্ত জিরে। এবার আমি আস্তে আস্তে তেলের সাথে সুন্দর করে একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা। এটা আমি তেলের সঙ্গে খুব সুন্দরভাবে আস্তে আস্তে একটু ভেজে নেব। দিয়ে দেবো 1 চা চামচ গুঁড়ো মরিচের, দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে আমি তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার সবগুলো উপকরণ আস্তে আস্তে আমি একটু ভেজে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে কষানোর জন্য দিয়ে দেবো কিছুটা পানি। সুন্দরভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। বা ঝোলের জন্য দিয়ে দেবো কিছুটা পানি। পানিটা মোটামুটি একটু ভালোই দিতে হবে, কারণ বড়াগুলোতে পানিটা অনেকটাই টেনে নেবে। আসলে আমার বড়াগুলো বেশ কিছুটা হয়েছে, তাই প্যানের মধ্যে হবে না, তাই আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
এদিকে দেখুন ঝোলটা বলক চলে এসেছে। এ পর্যায়ে এখন আস্তে আস্তে আমি বড়াগুলো সবটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে আমি ঝোলের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দেবো ওই যে প্রথমে যে পেঁয়াজ, জিরে আর রসুন দিয়ে আমি একটা মশলা ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি বেটে এভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন এটাকে আমি আস্তে আস্তে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। আসলে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। এটাকে দিয়েও আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে সবটার সাথে একটু মিশিয়ে নেব। নাড়াচাড়া করার সময় একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে করে লেগে ভেঙে না যায়। আজকে রান্না করব আমি কলার মোচা দিয়ে বড়া। কলার থোরের এই তরকারিটা আমার মায়ের হাতের রেসিপি, তো এটা আমি চেষ্টা করলাম আমার মায়ের মতো করার। তো বন্ধু, তৈরি হয়ে গেল আমার কলার মোচা বা থোর বড়া ভুনা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।